কথাই বলতেছি, কারণ অনেকে কয় সুন্নিরা আমলের কথা বলে না, সুন্নিরা নামাজের কথা বলে না, সুন্নিরা বেদাতের বিরুদ্ধে কথা বলে না, সুন্নিরা শিরকের বিরুদ্ধে কথা বলে না। এই কানার ঘরে কানা, এই বইরার ঘরে বইরা। এতক্ষণ আমি কি কইছি, সকালবেলা যারা সমালোচনা করবে আসলে এইগুলা সমাজের নষ্ট মানুষ, কথা কোন ঠিক কিনা? এই যেরকম ঠিক কিনা? এই যে এতক্ষণ আমি তাড়াহুড়া কথা কথা বলছি, কোন সাইড কি বাকি রাখছি? কথা বলেন, আবর্জনার উপরে কি কথা বলি নাই? তাহলে তোমরা কেন ওইগুলিকে পুঁজি কইরা আমাদেরকে বলো যে সুন্নিরা মাজার পূজারী? তোমরা কেন বলো যে সুন্নিরা বেদাতি, সুন্নিরা শিরকি? বেদাতের বিরুদ্ধে, শিরকের বিরুদ্ধে আমরাই কথা বলি, কথা বলেন ঠিক কিনা? তোমাদের বেদাতগুলি, তোমাদের বেদাতগুলি, এই মুরব্বি, এই মুরব্বি, মুরব্বি, এই সাধারণ মুরব্বি, এই মিয়া, ফেসা হইতেছে, ফেসা হইতেছে, জোরে কোন মারহাবা। ভাই, আমরা যদি বেদাতগুলি উপস্থাপনা করতে থাকি, আমার মনে হয় এখান থেকে আপনি কাপড় নিয়ে যাইতে পারবেন না। আপনারা যত বেদাত করেন, প্রত্যেকটা বেদাতের প্রত্যেকটা বেদাতের সংজ্ঞা আমরা আপনাকে বুঝাই দিতে পারবো। আপনারা করেন বেদাত, আর সুন্নিরা করেন, সুন্নিরা বেদাতি না, বেদাত করেন আপনারা। একটা একটা করে বলে দিতে পারবো আপনাদের কোন কাজগুলো বেদাত। তো বলার প্রয়োজন নাই, রাগারাগির প্রয়োজন নাই, কাউকে আক্রমণ করার দরকার নাই। আমি অনুরোধ করতেছি, আপনারা আমাদেরকে বেদাতি কইেন না। আমরা সব সময় বেদাতের বিরুদ্ধে কথা বলি, কথা কোন ঠিক কিনা? শিরকের বিরুদ্ধে কথা বলি। এই যুবক ভাই, এখন আসেন, এতক্ষণ আমি আমলের কথাগুলো বললাম, এতক্ষণ আমি নামাজের কথাগুলো বললাম, এতক্ষণ বিভিন্ন দিক নিয়ে আমি ওয়াজ করলাম। এখন ইমানটা কি? ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত, এইগুলি হচ্ছে আমল। আমি মাথায় পাগড়ি পরলাম, পাগড়ি হচ্ছে আমল। আমি মাথায় টুপি পরলাম, টুপি হচ্ছে আমল। আমি দাড়ি রাখলাম, দাড়িটা হচ্ছে আমল। আমি জুব্বা পরলাম, জুব্বাটা হচ্ছে আমল। আমি মসজিদ বানাইলাম, মসজিদ হচ্ছে আমল। আমি মাদ্রাসা বানাইলাম, মাদ্রাসা হচ্ছে আমল। আমি যাকাত দিলাম, যাকাত হচ্ছে আমল। আমি ফিতরা দিলাম, ফিতরা হচ্ছে আমল। আমি কুরবানি করলাম, কুরবানি করা হচ্ছে আমল। আমি মানুষকে বুঝাইলাম, এটা হচ্ছে আমল। ওয়াজ মাহফিল করলাম, এইগুলো হচ্ছে আমল। আর ঈমান কি? ঈমান হচ্ছে হুব্বে রাসূল, নবী পাকের ভালোবাসা। কথা বলেন ঠিক কিনা? নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত তুই ঈমানদার হইতে পারবে না, কামেল মুমিন হইতে পারবে না, যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোর বাবা থেকে, তোর মা থেকে, তোর দাদা থেকে, তোর দাদু থেকে, আত্মীয় স্বজন যা কিছু আছে, ওয়ান নাসি আজমাইন, সমস্ত মানুষের চাইতে আমাকে যতক্ষণ পর্যন্ত ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত ঈমানদার হইতে পারবে না। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর মহব্বত না থাকলে কি পাগড়ি লাগাইছে? হুজুর মহব্বত না থাকলে কি দাড়ি রাখছে? মহব্বত না থাকলে কি জুব্বা পরছে? মহব্বত না থাকলে কি মাসে মাসে গিয়ে চিল্লা লাগা? মহব্বত না থাকলে কি মাদ্রাসা বানাইছে? আরে ভাই, আমি বলবো দাড়ি টুপি দিয়া মহব্বতের ওজন করা যায় না। মহব্বত যদি থাকতো এই শবে মেরাজের ছাব্বিশতম দিবগত রাতে মসজিদ তালা লাগাইয়া মানুষগুলাকে বিদায় করে দিত না, বেদাতি কো ফতুয়া বলে। কথা বলেন ঠিক কিনা?
মহাব্বত যদি থাকতো নবীর মিলাদের বিরুদ্ধে ফতোয়া দিতে পারতো না। মহাব্বত যদি নবীর থাকতো নবীকে সাধারণ মানুষ বলে ফতোয়া দিতে পারতো না। মহাব্বত যদি থাকতো নবীকে মাটি বলে ফতোয়া দিতে পারতো না। মহাব্বত যদি থাকতো ঈদে মিলাদুন নবীর মাহফিলে তীর মারতে পারতো না, আগুন দিতে পারতো না। আওয়াজ করে কোন ঠিক কিনা? মহাব্বত নাই বিদায় তারা এই কাজগুলি করে। সুরতে মুসলমান, হাকিকতে শয়তান। বুঝাইতে পারছি? বুঝেন নাই মনে হয়? সারাটা বুঝছেন না? কিছু বুঝছেন নি? অর্ধেক বুঝছেন নি? আল্লাহ কবুল করো। হ্যাঁ মিয়া, ধরেন আমি ফাগরিটা খুলে দিছি, কি করছি বলেন তো? ফাগরি আগে না মাথা আগে? সবাই বলে আরো জোরে, মাথা আগে না? মাথা আগে, ফাগরি পরে। বড়ি আগে না জুব্বা আগে? বুঝা গেলেন, বড়ি আগে না জুব্বা আগে? মাথা হইল ইমান, ফাগরি হইল আমল। মাথা না থাকলে ফাগরি বানবো কই? মাথা আগে, ফার হইল ফাগরি, বড়ি হইল ইমান, জুব্বা হইল আমল। ঠিক না বেঠিক? এজন্য কন, এর জন্য অনুরোধ করতেছি, যত জায়গায় আল্লাহ আমলের কথা কইছে তত জায়গায় আল্লাহ ইমানের কথা কইছে। এই মিয়া, বাংলাদেশের ভিতরে বহুত মাহফিল হয়, তাফসীরুল কোরআন মাহফিল হয়, দুই দিন তিন দিন বিবি দেখবেন যেই নবীর উসিলায় আল্লাহ তামাম জাহান সাজাইছে, যেই নবীর উসিলায় আল্লাহ পাক আশি হাজার আলম, আঠারো হাজার মাখলুকাত, নয় হাজার নয়শত নিরানব্বইটা জাত আমার আল্লাহ সাজাইছে। আরে কোরআন তাফসীর মাহফিল হয়, কষ্ট তো এই জায়গায় যেই নবীর উসিলায় কোরআন পেলাম, যেই নবীর উসিলায় হাদিস পেলাম, যেই নবীর উসিলায় ওয়াজ মাহফিল পাইলাম, তাফসীর পাইলাম, কোরআন কারীম থেকে তাফসীর করে, কিন্তু মনে কষ্ট এই জায়গায় একটা মিনিট সময় নাই নবীকে দাঁড়িয়ে মিলাদ করবে, একটা মিনিট সময় নাই নবীর মহব্বত একটু দূরত পড়বে, এটা বলে টাইম লস। কি কয়? এটা বলে টাইম লস। দুরূদ বলে বলে টাইম লস হয়ে যায়। এটা বুঝবো কি? দাড়ি টুপি ঠিকই আছে, মহব্বত তোমার কলিজায়। কথা বলেন, মহব্বত, মহব্বত। আমরা নবীকে ভালোবাসি কিনা বলেন? সমাজের ভিতরে কিছু পাগল আছে, নামাজ পড়ে না, রোজা রাখে না, দাড়ি নাই, কিন্তু নবীর বিরুদ্ধে কথা বলে দাউলে বেড়ে যায়। আসেনি কিছু পাগল? কথা বলে আসেনি? সমাজে আছে না এরকম? মিলাদের বিরুদ্ধে কথা বলে লাঠি নিয়ে বেড়ে যায়, তোরা দেখাই দিছি। আসেনি এরকম? এটাই আশেক। এটা কি আশেক? নামাজ পড়লে দাড়ি রাখলে ফেলে আশেক না। বাংলাদেশের ভিতরে বহু দাড়িওয়ালা, বহু ফাঁকিওয়ালা যে কাজ কারবার করে যেটা সাধারণ একটা মানুষও করে না, কারণ এই সুরতটা দেখলে মানুষ নত হয়ে যায়।
এই সুরতটা দেখলেই মানুষ আমাদের কাছে নত হয়ে যায়, আমাদেরকে ভালোবাসে, কারণ এটা আমার নবীর সুরত, ঠিক না? এই সুরতটা নবীর সুরত। এই সুরতটা দেখলে মানুষ নত হয়ে যায়। এই সুরতটা পুঁজি করে অনেক মানুষ অনেক কিছু করে। এর জন্য দুইটা পায়ে আপনার আল্লাহর হস্তে দুইটা পায়ে নিচে হাত দিচ্ছি ভাই, যতদিন আমরা বেঁচে থাকবো নবীর পক্ষে থাকবো। রাজি আছেনি? রাজি আছেনি? আমরা কি মিলাদ শরীফ পড়তে চাই কিনা? যেরকম দাঁড়িয়ে ক্যাম্প করবো তো? নবীকে আমরার মতো হবে? কথা বলেন, হবে? আমরার মতো হবে? আমরার মতো ফতোয়া যারা দেয় তাদের কথাগুলো কি শুনবেন? নবী আমাদের মতো? নবী কোন মানুষের মতো? আমার নবী নবীর মতো। কথা কোন ঠিক কিনা? সকলে তো দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি। খলক সে আউলিয়া, আউলিয়া সে রাসূল, সব রাসূল সে আলা মারা নবী আল্লাহুম্মা। জোরে মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা। ইমানদার মুসলমান যুবকদের, পাঁচই টাকাদের যুবক, নবীকে ভালোবাসার নাম ঈমান। মরণটা হয়ে যাবে, একদিন চলে যাব। নবী আমার ডাক দিয়া কই, উম্মত, নামাজি হয়ে মরলে নাকি বেনামাজি হয়ে হলে মরলে, এই চিন্তাটা একটা দিন করলে না। কিন্তু আমি নবী ঘোষণা দিয়ে গেলাম, আমি নবীর মহব্বত যার কলিজার ভিতরে থাকবে, আমি নবীর প্রেম যার কলিজার ভিতরে থাকবে। শেফা শরীফ আল্লামা কাজী আয়াত রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া কই, দুনিয়ার মানুষ রে, নবীর মর্যাদা কত, নবীর প্রেমের স্পিড কত, নবীর প্রেমের দাম কত, নবীর প্রেমের আদব কত জাননি? যারা পরিমাণ মহব্বত যে উম্মতের সিনার ভিতরে থাকবে, আমার নবীর আদব যার সিনার ভিতরে থাকবে, যার কলিজার ভিতরে থাকবে, সবাই যখন বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ বলে অন্ধকার মাটির ঘরে রেখে দিবে, সবাই যখন তোমার বুকের উপর মাটি দিবে আর বলবে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, সবাই যখন এই দোয়াটা পড়া পড়া তোমার বুকের উপর মাটি দিয়ে চলে যাবে, নবী আমার ডাক দেয়া কয়, দুনিয়ার জমিন থেকে শত ব্যস্ততা, হাজারো ব্যস্ততা, কোটি ব্যস্ততা, কোটি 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 ভালোবাসার মাঝখান দিয়া আমি নবীর মহব্বতটা যেই কলিজার ভিতরে ঢুকাইলে যার্রা পরিমাণ মহব্বত নেয়া তুমি যদি অন্ধকার মাটির ঘরে আসতে পারো, আমি মদিনার কামলেওয়ালা মদিনার রওজা মুবারক থেকে আমার মহব্বতদারি উম্মতের কবরে নূরের হাত মুবারক বাড়ায়া দিব। এই জন্য বলে রে যুবক, দুনিয়ার সকল মানুষের মহব্বত অন্তর থেকে তুমি ডিলিট কইরা দাও, অন্তর থেকে তুমি বাদ দিয়া দাও। নবীর মহব্বত তুমি কলিজার ভিতরে লাগাও, নবীর ভালোবাসা তুমি কলিজার ভিতরে লাগাও। এ যুবক ভাই, কিভাবে মহব্বত করলে তুমি ইমানদার হইবা? আজকে তুমি বলতেছ তুমি বড় মাওলানা হইছ, আজকে তুমি বলতেছ তুমি আজহার বিশ্ববিদ্যালয় থেকে পড়ছ, আজকে তুমি বলতেছ দাওরে হাদিস হইছ, মুফতি হইছ, মুহাদ্দিস হইছ। আমি তোমার কাছে জানতে চাই, আবু বকর সিদ্দিক এত বড় জাননেওয়ালা, নবী আমার ডাক ডাকাই পৃথিবীর জমিনে যত নামাজি আছে, যত ঈমানওয়ালা আছে, সমস্ত মানুষের নেক যদি এক পাল্লাতে রেখে দেওয়া হয়, আর আমার আবু বকর সিদ্দিকের একটা রাত্রে মহব্বতের সওয়াব যদি অপর পাল্লাতে তুলে দেওয়া হয়, সকল মানুষের ইবাদতের চাইতে আমার সিদ্দিক আকবরের একটা রাত নেকের পাল্লার মর্যাদা আল্লাহর দরবারে দামি হয়ে যাবে। আবু বকরকে যদি প্রশ্ন করি, ও আবু বকর, আপনি কোন মাদ্রাসায় পড়া এত দামি হইলেন? আবু বকরকে যদি প্রশ্ন করি, ও আবু বকর, আপনি কোন বিশ্ববিদ্যালয়ে পড়া এত দামি হইলেন? আপনি কি মদিনা ভার্সিটিতে পড়ছেন? আপনি কি কয়েকটা ডিগ্রি অর্জন করছেন? আপনি কি আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ছেন? আপনি কি দেওবন্দ মাদ্রাসায় পড়ছেন? নাকি কাঙ্গালিয়া মাদ্রাসায় কোনোদিন আইছেন? আপনি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছেন? আবু বকর বলবে, দুনিয়ার মানুষ রে, ও দুনিয়ার মানুষেরা, আমি আবু বকর ডক্টর ডিগ্রি অর্জন করি নাই, আমি পিএইচডি করি নাই, আমি মুফতি হই নাই, আমি মুহাদ্দিস হই নাই, আমি কোন মাদ্রাসার বারান্দায় যাই নাই, কিন্তু আমি একটা মাদ্রাসায় পড়েছি। এই মাদ্রাসার নাম হলো হুব্বে রাসূল, আমার নবী পাকের প্রেমের মাদ্রাসা। আমি আবু বকরকে যদি জবাই করে দাও, আমি আবু বকরের প্রত্যেকটা রক্তের ফোঁটা থেকে ইয়া নবী সালাম আলাইকা বাহির হবে। আমি আবু বকর প্রত্যেকটা রক্তের ফোঁটা থেকে নবীর প্রশংসা বাহির হবে। এ যুবক ভাই, একটা কথা বুঝলে শুনবেন, একটা কথা বুঝলে শুনবেন। মেরাজ থেকে আইসা আবু জাহেলরা কয়, চাচা আমি তো মেরাজ কইরাইছি। আবু জাহেলরা কয়, তোমার মতো পাগলের আল্লাহ মেরাজ করাইছে।
আরো জোরে। আবু জাহেলরা বিশ্বাস করে না। আবু বকর সিদ্দিককে কইছে, আবু বকর সিদ্দিক রে, আমি এই এইভাবে আমি মেরাজ করে আসছি। আবু বকর ডাক দিয়ে কইছে, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলছেন সব সত্য বলছেন, আপনি যা বলছেন সব সত্য বলছেন। এই ইমানদার মুসলমান যুবক, শুরুতে যেই কথাটা বলছিলাম মহব্বত, আবু জাহেল দেখছে, আবু জাহেল কাছে ছিল কিন্তু মহব্বত ছিল না। আবু বকর সিদ্দিক নবীর দেখা ভালোবাসছে, নবীর জন্য সব কিছু কুরবান কইরা আমার নবীর প্রেমে দেওয়ানা হয়ে গেছে। আওয়াজ করে কোন ঠিক না বেঠিক? ইমানদার মুসলমান যুবক রে, ও যুবক ভাই, আজকে তোমার নেতার গালি দিলে তুমি কষ্ট পাও, তোমার নেত্রীর গালি দিলে তুমি কষ্ট পাও, তোমার পীরের বিরুদ্ধে কথা বললে কষ্ট পাও, তোমার মার বিরুদ্ধে কথা বললে কষ্ট পাও, এই যুবক, মুফতি সাহেবের বিরুদ্ধে কথা বললে তুমি কষ্ট পাও, মাদ্রাসার বিরুদ্ধে কথা বললে কষ্ট পাও, তোমার চেয়ারম্যানের বিরুদ্ধে যদি কথা চলে যায় তুমি কষ্ট পাও। কিন্তু আকারে ইঙ্গিতে এইভাবে মাহফিল সাজাইয়া তারা বলতেছে, একজন প্রশ্ন করে আমি জানতে চাই, নবীজির পিতা মাতা কি জান্নাতি না জাহান্নামী? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ উনি সরাসরি উত্তর দিছে, কই নবীজির পিতা মাতা নিঃসন্দেহে জাহান্নামী। চিল্লায় কোন নাউজুবিল্লাহ। আরো জোরে। এই ফতোয়া শোনার পরে যদি আপনি প্রতিবাদ না করেন, আমি বলবো আপনি নবীর উম্মত না, আপনি ইহুদি এবং নাস্তিকদের পা চাটাইয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই মুসলমান কি হবে সেজদা দিয়া নবীর পিতা মাতাকে এই জমিনের উপর দাঁড়াইয়া কোরআন হাতে নিয়া জাহান্নামী বানায়। বাংলার মুসলমান চুপ করে আছে, কোন প্রতিবাদ করে না। আবার আমরা বললে আমাদের বিরুদ্ধে ফতোয়া দেয়। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? সরাসরি প্রশ্নের উত্তর দিতেছে। নাউজুবিল্লাহ কইতেন না? আরো জোরে। প্রশ্ন করা হয়েছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবকে যে নবীজির পিতামাতা জান্নাতি না জাহান্নামী। এই জানোয়ার, এই পাড়া বলতেছে নিঃসন্দেহে নবীর পিতামাতা জাহান্নামী। এই সমস্ত মোল্লাদের গালে জুতা মারতে হবে তালে তালে। কথা বলেন ঠিক কিনা? তারা বলবে নবীজির পিতামাতা জাহান্নামী।
রিসালাত আমির হোসেন সাহেব যেখানে মিলাদ নাই যেখানে।
এই তুই আমারে গুলি করবে কর, আমার সবাই করবে কর, আল্লাহর কসম করে বলছি, আমি রায়পুরীকে জবাই করে দিলে প্রত্যেকটা রক্তের ফোঁটা থেকে আমার নবীর শান বাহির হবে, প্রত্যেকটা রক্তের ফোঁটা থেকে নবীর নূর এই দলিল বাহির হবে, প্রত্যেকটা রক্তের ফোঁটা থেকে ইয়া নবী সালাম আলাইকা বাহির হবে। আওয়াজ করে কোন ঠিক না বেঠিক? আমি তো ওই পড়া পড়েছি যেই যেই পড়া পড়লে আমার নবীর শান বলা যায়। বাংলাদেশের ভিতরে অনেক এই মুরব্বী ভাই, এই নারে তাকবীর, নারে রিসালাত, নূর নবী যেখানে ছিল এখন মারহাবা। আপনারা কি মাইন্ড করতেছেন? কথাগুলো শুধু না, আপনার পিতাকে যদি কেউ জাহান্নামী বলে আপনি কি ঘরে বসে থাকবেন? কইবেন মোল্লা তোরে খাইছি, এই ইমাম তোর আমি খাই লাইছি, এই আপনার বাবারে জাহান্নামী মোল্লা বানাইলে আপনি দাউলিয়া বাইরে হয়েছেন কেন? ঠিক নেই? তো নবীর পিতারে জাহান্নামী বানাইছে, আপনি চুপ হয়ে বই লইছে। আবার নামাজ, নামাজির ঘরে নামাজি, এই নামাজের পাগল আল্লাহ না, আল্লাহ কবুল করুক। অনেক রাগ করতেছে যুবক মানুষ না, গিয়ে রেখে গেছে। আমার পরে বিশ্ব হুজুর আছে, নরম সুর ওয়াজ করবো, যেরকম হয় না, বিশ বিশ মিনিট আছে, আরে হবে, তারপরে কি হুজুর হুজুরে কি ওয়াজ করতেন? হুজুরে লিয়াও, আমি খালি খাইলাম হুজুর কেন? হ্যাঁ এক ঘন্টা করে, এক ঘন্টা করে সারা বাবা হুজুর নিয়ে এসে হ্যাঁ গামো গামো ওয়াজ করে নি। ডাক্তার সাহেব হুজুরে নিয়ে আন। আরে কেন আধা ঘন্টা, একটার পরে মানুষ অসুবিধা আছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, চিল্লায় কোন মারহাবা। হুজুর আসার আগ পর্যন্ত চলবো। হ্যাঁ ঠিক আছে। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা। দিদার চেয়ে কাঁদো বাবা, দিদার চেয়ে কাঁদো বাবা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি, এতবার দেখিয়া নবী, এতবার দেখিয়া নবী, মনের আগুন নিবে না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো না মদিনা আশিক মুমিনের ঠিকানা। চিৎকার দেখুন মারহাবা। সম্মানিত হাজিরিন মুসল্লিয়ান কালাম, আর কয়েকটা মিনিট সময়, সর্বোচ্চ পাঁচ মিনিট আমি আপনাকে অবগত করানোর জন্য আমি আপনাকে।